মুস্তাফিজুর রহমানের নাকি আইপিএল থেকে কিছুই শেখার নেই, বরং মুস্তাফিজের কাছ থেকে ওরা শিখবে। ফিজকে দেশে ফিরিয়ে আনতে উঠে পড়ে লেগেছে বিসিবি। এবার মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে মন্তব্য করে ব্যাপক সমালোচিত হচ্ছেন জালাল ইউনুস। যে কথা ভাইরাল দেশের ক্রিকেট পাড়ায়। তবে কি এমন বললেন বিসিবির এই কর্মকর্তা? দীর্ঘদিন থেকে নিজেকে হারিয়ে খুঁজছিলেন মুস্তাফিজুর রহমান। জাতীয় দলের একাদশে তাকে অটো চয়েস হিসেবে খেলানো নিয়ে বেশ সমালোচনাও হচ্ছিল। দলে তার জায়গাটা নড়বড় হয়ে যাচ্ছিল ক্রমশ। কিন্তু চলতি আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে দুর্দান্ত পারফরম্যান্স উপহার দিচ্ছেন তিনি। তবে বিসিবি আইপিএলে পুরো মৌসুম খেলার অনুমতি দেয়নি কাটার মাস্টারকে। এবারের আইপিএলে খেলার জন্য বিসিবি মুস্তাফিজুর রহমানকে প্রথম দফায় ৩০ এপ্রিল পর্যন্ত অনাপত্তি পত্র দিয়েছিল। সুযোগটা দারুণভাবে কাজে লাগাচ্ছেন কাটার মাস্টার। চেন্নাই সুপার কিংসের জার্সিতে নিয়মিত ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেন তিনি, আর পারফরম্যান্সও করেছেন দুর্দান্ত। চেন্নাইয়ের অন্যতম প্রধান বোলারে পরিণত হয়েছেন তিনি। তবে শিগগিরই আইপিএল ছেড়ে দেশে ফিরে আসতে হচ্ছে মুস্তাফিজকে। আগামী ৩ মে মাঠে গড়াবে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ। এই সিরিজে মুস্তাফিজকে শুরু থেকেই খেলাতে চায় টিম ম্যানেজমেন্ট। ফলে তার আগেই দলের সঙ্গে যোগ দিতে হবে কাটার মাস্টারকে। তবে প্রথমে ৩০ মে পর্যন্ত ছুটি থাকলেও পরবর্তীতে তা বাড়িয়ে ১ মে পর্যন্ত মঞ্জুর করা হয়েছে। সে হিসেবে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচটি খেলে দেশে ফিরবেন। অনেকেই মনে করছেন মুস্তাফিজকে পুরো আইপিএলে খেলতে দেওয়া উচিত। তবে তার সাথে একমত নন জালাল ইউনুস। তিনি মনে করেন মুস্তাফিজের আর আইপিএল থেকে শেখার কিছুই নেই। জালাল বলেন, মুস্তাফিজের আইপিএলে শেখার কিছু নাই, মুস্তাফিজের শেখার সময় পার হয়ে গেছে। বরং মুস্তাফিজের থেকে শিখতে পারে আইপিএল খেলোয়াড়রা। এতে বাংলাদেশের কোনো লাভ হবে না। মুস্তাফিজের কাছে পেলে অন্যদের সুবিধা হবে। আইপিএল আপনাদের কাছে মনে হয় শুধুমাত্র ৪ ওভারের খেলা, কিন্তু এটা কি জানেন কতটা ধকল নিতে হয়? খেলা শেষ রাত ১টায়, এয়ারপোর্টে ঘুমিয়ে থেকে তাদের ট্রাভেল করতে হয়, এটা অনেক কষ্ট। জালাল ইউনুস জানান, যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার আগে মুস্তাফিজকে বিশ্রাম দিতে চায় তারা, যাতে করে সতেজ থেকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে এবং টি-20 বিশ্বকাপে খেলতে পারেন। এ কারণেই তাকে ভারত থেকে উড়িয়ে আনছে বিসিবি। জালাল আরও বলেন, তারা চাইলে মুস্তাফিজ থেকে শতভাগ নেয়ার জন্য মুস্তাফিজের ফিটনেস, স্বাস্থ্য এসব নিয়ে তাদের মাথা ব্যথা নেই, কিন্তু আমাদের আছে। মুস্তাফিজকে এখানে ফেরানোর কারণ শুধু জিম্বাবুয়ে সিরিজের জন্য নয়, জিম্বাবুয়ে সিরিজে আমরা তাকে ওয়ার্কলোড ঠিক রেখে খেলাবো।
আইপিএলে থাকলে সেই পরিকল্পনা হবে না। সুতরাং মুস্তাফিজের শেখার অধ্যায় শেষ। মুস্তাফিজকে শেখানোর আর কোনো দরকার নেই। সে 7-8 বছর ধরে ক্রিকেট খেলে, আইপিএলে খেলে, তো লাভবান তারা হবে, আমরা হব না। মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনা মানেই যে আমরা তাকে জিম্বাবুয়ে সিরিজে খেলাবো তা নয়। আমরা তাকে ওয়ার্কলোড দিব, চাপ কমাবো, দলের সঙ্গে থাকবে, বোঝাপড়া বাড়বে। বিশ্বকাপের মতো একটা বড় ইভেন্টে যাচ্ছে, যাওয়ার আগে তো অ্যাডজাস্ট করতে হবে, ফিট থাকতে হবে। I need him. Fresh মুস্তাফিজকে চাই, এক্সস্টেড মুস্তাফিজকে না। চলতি আইপিএলে সময়টা দারুণ কাটছে মুস্তাফিজের। ঘরের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ সিরিজে নিষ্প্রভ থাকলেও চেন্নাই শিবিরে যোগ দিয়ে দ্যুতি ছড়াচ্ছেন এ পেসার। 5 ম্যাচে 10 উইকেট নিয়ে আছেন পার্পল ক্যাপ দখলের দৌড়ে। প্রিয় দর্শক বন্ধুরা, মুস্তাফিজুর রহমানকে কি আইপিএলে খেলতে দেওয়া উচিত?